পুত্র একাদশী ব্রত মাহাত্ম্য হচ্ছে যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কী বিধি বা কী কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ সর্বপাপ দূরকারিণী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ ত্রিলুকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই এই ব্রতকারীকে নারায়ণ বিদ্যান ও যশস্বী করে তোলেন এখন আমার কাছে ব্রতের মাহাত্ম শ্রবণ করুন ভদ্রাবতীপুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন তার রানীর নাম ছিল শৈব্যা রাজ দম্পতি বে সুখী দিন যাপন করছিলেন বংশ রক্ষার জন্য বহু দিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হল না তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য পিতৃ দেব মনুষ্য কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না পুত্র পুত্রবানজনের এ জগতে যশলাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু আরোগ্য ও সম্পত্তি প্রবৃত্তি বিদ্যমান থাকে নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা এই দেহ রাখবেন না বলে মনস্থির করলেন কিন্তু পরে বিচার করে দেখলেন যে এরকমটি করা মহাপাপ এর ফলে কেবল দেহটি থাকবে না কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন বন ভ্রমণ করতে করতে দ্বীপ প্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন এদিক ওদিক জল আদের অনুসন্ধান করতে লাগলেন তিনি চক্রবাগ রাজহংস এবং নানারকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন সরোবরের কাছে মনিদের একটি আশ্রম ছিল তিনি সেখানে উপস্থিত হলেন সরোবর তীরে মণিগণ বেদ পাঠ করছিলেন মণিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবোধ প্রণাম করলেন মণিগণ রাজাকে বললেন হে মহারাজ আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি আপনার কি প্রার্থনা বলুন রাজা বললেন আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন মণিগণ বললেন হে মহারাজ আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি আজ থেকে পাঁচ দিন পরে মাঘ মাস আরম্ভ হবে আজ পুত্রদা একাদশী তিথি পুত্র দান করে বলি এই একাদশীর নাম পুত্রদা তাদের কথা শুনে রাজা বললেন হে মণিবৃন্দ আমি অপুত্রক তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে এ দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন মণিগণ বললেন হে মহারাজ আজ সেই পুত্রদ একাদশী তিথি তাই এখনই আপনি এই ব্রত পালন করুন ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে মনিদের কথা শোনার পর যথা বিধানে রাজা কেবল ফলমূল আদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্য আদি সহযোগে পালন করলেন মনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হলো হে মহারাজ এ ব্রত সকলেরই পালন করা কর্তব্য মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নিরয় থেকে পরিত্রাণ লাভ করবে আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় ব্রহ্মাণ্ড পুরাণে এই কথা বর্ণনা করা হয়েছে এই হচ্ছে পুত্রদা একাদশী ব্রত ধন্যবাদ সবাইকে হরে কৃষ্ণ এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায় আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন ধন্যবাদ সবাইকে